আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 3 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 350 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 600 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানি রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 434 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 986 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 258 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 31 রিয়াল 79 পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে যেমন ওমানের Al Jadeed, Unimoni, Modern, Lulu, Musandam, Purushottam, Joyalukkas, Hamdan, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। এর সাথে প্রণোদনা যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।